বন্ধুরা, ও আমার সাথে চ্যালেঞ্জ করেছে যে ও এই পুকুর থেকে একটা বড় মাছ ধরে দেখাবে। তো এই চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করেছি। যে জিতবে সে 100 টাকা দিবে। তো দেখা যাক কে জেতে, ও নদী থেকে মাছ ধরতে পারে কি পারে না, দেখা যাক। চল স্টার্ট। পাতনা তো নড়ছে, এবার দেখা যাক পুঁটি মাছ ওঠে না বড় মাছ ওঠে। এই তোল তোল তোল, টান টান টান। আরে বাপরে,
এ ধরো, এটা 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 আসো, এটা আসো।
এটা বড় মাছ না ছোটো মাছ তো বুঝতে পারছি না। টান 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 টান, তোর যা সাইজ, মাছ তোকে টাইনে না নিয়ে যায়। ছাড়িস না, ছাড়িস না, বড়শি ছাড়িস না, টান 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 টান। হয়তো বড় মাছ, তোকে আমি দেবো না 100 টাকা, তুই তাও তোল। আরে বাপ রে বাপ, আরে তো তোর থেকে সাইজে বড় রে। ডাঙা তোল, ডাঙা তোল, বড়শিটা মুখ থেকে বার কর। হ্যাঁ, ব্যাক খোল, খোল খোল খোল। আরে বাপ রে, এ তো 7 দিন ধরে খাইতে পারবি। তোর তো সাহস আছে তো, আমি তো বাজি হারে গেলাম রে। জলে রাখ। হ্যাঁ, আরেকটা ধরবি নাকি? কি খাবার যে দিলি বুঝতে পারলাম না। দেখা তো খাবারটা দেখা। আটা দেখি এবারে, যদি এবার তুই ধরতে পারিস তোকে আমি 200 টাকা দিব। দেখা যাক কি হয়। ফেল, দেখি এবার কি হয়। বন্ধুরা তোমরাও সঙ্গে থাকো, দেখা যাক যে 200 টাকা পাই কিনা। এবার কি পাতলা নড়ছে? আরে বাপ রে, বলে বলে টান দিচ্ছে। আরে বাপ রে বাপ, আরে এটা তো আগেরটা থেকে বড়, এটা তো রুই মাছ। বাবা বাবা, তুই এত সুন্দর মাছ ধরতে পারিস আগে তো জানতাম না। আমি তো দুটো বাজিয়ে হারিয়ে গেলাম রে। আরে সেই তো, দুটোই তোর থেকে বড় সাইজের। এটা আমেরিকান, ডিম আছে পেটে। আরে কোথায় গেলি? ঢোকা ঢোকা ঢোকা। আবার এদিক ওদিক যাচ্ছে, মাছকে ধর, নাহলে আবার লাফায় চলে যাবে জলের মধ্যে। হ্যাঁ, তোর বাবা আজকে দেখলে সেই খুশি হবে রে। তাড়াতাড়ি ব্যাগে ঢোকা। আরে গেল গেল গেল, ধর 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 ধর। দেখলি? আরে তোর থেকে বেশি শক্তি কিন্তু মাছের। ধর ধর ধর, জলের মধ্যে রাখ, জলের মধ্যে রাখ, জলের মধ্যে রাখ। বাপ রে বাপ, তোর তো সেই ক্যালি।